আচ্ছা, এটা আমাদের যে টাটা মেগা এক্সেল যে পিকআপটা আছে সেটার engine zero point eight litre C R D I engine. C R D I mean জানেন তো, common rail direct injection, মানে হচ্ছে আমাদের আগের যে গাড়িগুলো আছে সেগুলাতে আমাদের হচ্ছে পরিবেশ দূষণটা বেশি হচ্ছে।
জি স্যার, বেশি হয়।
আপনারা জানেন যে আমাদের এক্সজস্ট সিস্টেম থেকে, ডিজেল ইঞ্জিনের এক্সজস্ট সিস্টেম থেকে চারটা দূষিত গ্যাস বের হয়। একটা হচ্ছে hydrocarbon, carbon monoxide,
Carbon monoxide,
nitrous oxide, NOx এবং পার্টিকুলেটেড ম্যাটার।
nitrous oxide, NOx, particular.
তো এই জিনিসগুলো হচ্ছে আস্তে আস্তে আমাদের পরিবেশের ক্ষতি করতেছে। এগুলো সবগুলাই ক্ষতিকর, মানুষ এবং পরিবেশের জন্য সবই ক্ষতিকর।
জি স্যার,
তো এগুলা থেকে রক্ষা করার জন্য এখন আমাদের কমন রেল ডিজেল ইনজেকশনটা তৈরি হয়েছে। আপনারা হয়তো আগে জানতেন যে আমাদের ইসিইউ শুধু পেট্রোল ইঞ্জিনে ব্যবহার করা হতো, এখন আমাদের ডিজেল ইঞ্জিনে ব্যবহার করা হচ্ছে। আমাদের এই ইঞ্জিনে নয়টা সেন্সর ব্যবহার করা হয়েছে। তো আমরা এই নয়টা সেন্সর আমরা এখন দেখি। এই যে আপনারা এইখানে যে একটা সেন্সর দেখতেছেন, দেখতে পাচ্ছেন?
জি স্যার।
এটা হচ্ছে camshaft position sensor.
Camshaft position sensor,
হ্যাঁ, এটা মনে রাখবেন কিভাবে, এটা ক্যামশ্যাফট ওই বরাবর আছে, ওর সাথে লাগানো ফিটেড করা আছে, এজন্য এটা হচ্ছে camshaft position Sensor.
position sensor. জি স্যার।
আচ্ছা, তারপরে আমাদের হচ্ছে এটার কাজটা কি, আমাদের যে স্প্রেটা হয় এক তিন চার দুই, এক নাম্বার সিলিন্ডার, তারপর দুই নাম্বার সিলিন্ডার, টু সিলিন্ডারের গাড়ি হলে এইটা কখন হবে না হবে সেই ইনফরমেশনটা ইসিইউ কে দেয়, ইসিইউ কে দেয়।
ইসিউ কে
তারপরে আপনারা দেখবেন যে ফ্লাইহুইলের সাথে যেটা লাগানো, এই দিকে এই যে ঠিক এই জায়গাটায় লাগানো থাকে, এই জায়গাটায় ফিটেড করা থাকে, এই জায়গাটায় ফ্লাইহুইলের সাইডে, এইটা হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফট পজিশন সেন্সর।
crankshaft position sensor, crankshaft position sensor.
কি সেন্সর? এটার কাজটা কি, আমার এক নম্বর পিস্টনটা কখন টিডিসিতে যাচ্ছে সেই তথ্যটা ইসিইউ কে দেওয়া এবং ইঞ্জিনের আরপিএম কত সেটা ইসিইউ কে দেওয়া। কি বুঝতে পারছেন?
জি স্যার।
আচ্ছা, যেহেতু আমাদের এইখানে একটা কমন রেল ব্যবহার করা হয়েছে ফুয়েল সিস্টেমে, এই যে দেখেন একটা কমন রেল ব্যবহার করা হয়েছে এবং এই কমন রেলে কিন্তু আমার ফুয়েল ডিজেলের প্রেসার বা ফুয়েলের প্রেসারটা এসে জমা থাকে এবং এই প্রেসারটা কত সেই তথ্যটা কিন্তু এই রেল প্রেসার সেন্সরটা ইসিইউ কে দেয়। কাকে দেয়?
ইসিইউ কে দেয়
সেন্সরের নাম কি? Rail pressure sensor.
rail pressure sensor.
এখন আমাদের ইঞ্জিনটা যখন চলে তখন কিন্তু ইঞ্জিনের টেম্পারেচারটা জানার দরকার হয় কত। নর্মালি কিন্তু নন সিআর গাড়িতে কিন্তু কত থাকে থাকে এটা আমরা নর্মালি ওই যে ক্লাস্টার মিটারে যে ড্যাশবোর্ডটা থাকে ওইখানেই শুধু বোঝা যায়, কিন্তু ওখানে ওই টেম্পারেচার থাকলে কতটুকু ফুয়েল স্প্রে করলে আসলে আমাদের ইঞ্জিনের জন্য পারফেক্ট হবে বা ভালো এফিসিয়েন্সি পাবো সেটা কিন্তু আমরা জানি না। সেজন্য আমরা একটা সেন্সর ইউজ করি, সেটা হচ্ছে কুল্যান্ট টেম্পারেচার সেন্সর। এই যে আপনারা এখানে দেখতে পাবেন লাগানো আছে, এই যে কমন রেলের এখানে এই ইঞ্জিনে, এটা হচ্ছে কুল্যান্ট টেম্পারেচার সেন্সর। এটার কাজ কি, ইঞ্জিনের টেম্পারেচার কত সেটা ইসিইউ কে জানানো।
কি বুঝতে পারছেন? আচ্ছা, এটা গেল হচ্ছে ইঞ্জিনের গায়ে লাগানো চারটা সেন্সর। আরেকটা আছে গিয়ার বক্সের আউটপুট শ্যাফটে লাগানো থাকে। গিয়ার বক্সের এই যে গিয়ার বক্সের আউটপুট শ্যাফটে লাগানো থাকে এই সেন্সরটা।
আউটপুট
এটা হচ্ছে আমার গাড়ি কি স্পিডে চলতেছে, আপনারা দেখতে পান না যে এখন কত কিলোমিটার পার আওয়ারে চলতেছে। এই ভেহিকেল স্পিড সেন্সরটা সেই ভেহিকেলের স্পিডের তথ্যটা ইসিউকে দেয়, প্লাস আপনারা যে ড্যাশবোর্ডে দেখতে পান সেখানে সে তথ্যটা দিয়ে ড্যাশবোর্ডের আউটপুটে দেখায় আর কি। এটা হচ্ছে vehicle speed Sensor.
sensor.
কে বুঝতে পারছে?
জি স্যার।
ওকে, কয়টা সেন্সরের কথা জানলাম?
পাঁচটা,
পাঁচটা। ঠিক আছে, এখন আমাদের টোটাল কয়টা সেন্সরের কথা বলছিলাম?
নয়টা।
নয়টা। আপনারা আরেকটা সেন্সর দেখবেন, অ্যাক্সেলেটার ড্রাইভারের পায়ে লাগানো থাকে, ডান পায়ে, ওটা হচ্ছে অ্যাক্সেলেটার প্যাডেল পজিশন সেন্সর। তাহলে আমরা ওটা গাড়ি দেখলে দেখতে পাবো। আচ্ছা, ডান পায়ে থাকে এবং এখান থেকে দেখবেন এই যে ইলেকট্রিক্যাল লাইন ইসিউর সাথে কানেক্টেড আছে, এটা হচ্ছে অ্যাক্সেলেটার প্যাডেল পজিশন সেন্সর।
জি।
এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে water in fuel.
Water and fuel.
এটার কাজ হচ্ছে এখানে যদি কোনো পানি জমে, ডিজেলে যদি কোনো পানি থাকে, সেই পানিটা যদি এখানে জমে তাহলে আপনি এই সেন্সরের মাধ্যমে ড্যাশবোর্ডে একটা সংকেত দিবে যে আপনার এখন ডিজেলের মধ্যে পানি আছে। তখন হচ্ছে ড্রাইভার এটা লুজ করে ড্রেন করে পানিটা ফেলাই দিতে পারবে। আর এই যে উপরে একটা সেন্সর আছে এইখানে উপরের দিকে, এখানে হচ্ছে ফুয়েল টেম্পারেচার সেন্সর আছে, ফুয়েল টেম্পারেচার সেন্সর। আচ্ছা, এটা হচ্ছে এয়ার ফিল্টারের পাশে থাকে যে বুস্ট প্রেসার সেন্সর। আমাদের সাকশন স্টকে বা সিলিন্ডারের মধ্যে কি পরিমাণে বাতাস আসছে সেই ইনফরমেশনটাই ডিসিইউ কে দেয়। এই দিয়ে আমাদের টোটাল কয়টা সেন্সর?
নয়টা।
নয়টা সেন্সর।